আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবা, ভালো আছেন? হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বাজারে গেছিলাম, বাজার থেকে কি বলে আসলাম বাসায়। ও, তা কি সমস্যা বাবা বলো? হ্যাঁ সেদিন বলছিলেন, তা আমি তো অত একটা মনে করি নাই। তা কি ব্যাপার বলো তো দেখি। আচ্ছা, বিয়ে হওয়ার কয় মাস হয়েছে? ছয় মাস। বিয়ে কোন জায়গায় হয়েছে? ও, আচ্ছা আচ্ছা। তা যাই হোক, মেয়ে কি কয়, থাকবে না আর? আচ্ছা, না থাকলে তা তোমার কি মেয়েটাকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত আছে? ও মোহরানা বাঁধিছে সাড়ে চার লাখ। আর ডিমের নিছেন কতগুলা? ও ডিমের নিছেন দেড় লাখ, বাঁধিছে সাড়ে চার লাখ। এখন মেয়ে দাবি করে মোহরানা। ও আচ্ছা আচ্ছা। তা তোমার কি ওই বউ নিয়ে সংসার করে খাওয়ার নিয়ে আছে? আচ্ছা, নাই। তাহলে এখন কি করে চাইছেন? ও, তোমরা চাইছেন যে যে কোনো প্রকারের জিনিসটা কিভাবে আহ, সমাধা করা যায়। তা আমি একটা ছোট্ট বুদ্ধি দেই। মেয়ের হাতে কি মোবাইল আছে? আচ্ছা, মোবাইল নাই। তা আমি তোমাকে বলি দেই, আহ, দশ বারো হাজার টাকা দিয়ে একটা করে স্মার্টফোন নিয়ে দাও। স্মার্টফোন নিয়ে দিয়ে ওখানে ইমো টিমো যা কিছু আছে সব খুলে দাও, ফেসবুকটাও অন করে দাও। দিবেন? আচ্ছা দেন। ওইটা দেওয়ার পরে পনেরো দিন পরে আমাকে আবার ফোন দেন, বা সাত দিন পরে ফোন দেন, সাত দিন পরে ফোন দেন। আগে ইমো ফেসবুক সব চালু করে দিয়ে সাত দিন পরে ফোন দেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবা, ভালো আছেন? ও, সাত দিন হয়ে গেছে। আমার তো এটা স্মরণ নাই। যাক, তা কি খবর? সেদিন যে ফোন কিনে দিতে বলছিলে, ফোন কিনে দিছেন? আচ্ছা আচ্ছা। তাতে বৌমা কথা বল বলতেছে কি কারোর সাথে? আর কারোর সাথে এই মুহূর্তে কথাবার্তা বললে তাকে নিষেধ করিয়েন না। তাকে নিষেধ করলে কিন্তু আহ, তোমার ঠগা আছে। কারণ দেখবেন যে ওই ইমোতে কথাবার্তা বলুক না, যার সাথে বলা লাগে বলুক, বলতে বলতে দেখবেন যে সে নিজেই চলে যাবে। তোমাকে আর ওই মোহরানা সাড়ে চার লাখ টাকা দিতে হবে না।
তাতে মোবাইলে ইমো টিমো কীরকম আসছে?
জয়পুর পৌরসভার শহরের মতো নাগরিক সুবিধা সেগুলো পরিকল্পিত উন্নয়ন করার চেষ্টা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই সাত দিনের মধ্যে পনেরো ষোলোটা ইমো আছে ওনার মোবাইলে। আচ্ছা আচ্ছা, গুটি ফিট, চিন্তা করার দরকার নাই।
অর্থনীতিতে প্রভাব ফেলতে পার পেয়ে গেছে আওয়ামী লীগ সরকার।
তোমার সাড়ে চার লাখ টাকা তোমার সেভ হইতে আর ছয় মাস লাগবে। ছয় মাসের মধ্যে দেখবেন যে ও যে কোনো একটা ছেলের সাথে সম্পর্ক করে চলে যাবে, তোমাকে ডিভোর্স দিয়ে চলে যাবে।
বাংলাদেশ অর্থনীতি সমিতির বার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন প্রধানমন্ত্রী। বিশ্বব্যাপী উন্নয়ন সম্পর্কে নিষেধাজ্ঞা কার্যকর না থাকলে দেশ আরও এগিয়ে যেত বলেও মনে করেন প্রধানমন্ত্রী।
তুমি ওই চিন্তা করো না। আচ্ছা আচ্ছা, মোবাইলে এমবি টেমবি যা লাগে তুমি ভরে দিও, প্রয়োজনে ভাতের চাউল বিক্রি করে ইমো ইমোর এমবি ভরে দিও, মোবাইলে এমবি ভরে দিও।
Mofel Uddin খবর। ইনস্টিটিউশনের আয়োজন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অর্থনীতি
আর সাত দিন পরে সাত দিন পরে আমাকে ফোন দিয়েন, শুনবো যে আর ইমো কত দূর আগাইছি।
সারা বিজ্ঞান ও মেলা।
আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বাবা, কি খবর, ভালো আছেন? হ্যাঁ, সেদিন ফোন দিছিলেন তো। আচ্ছা আচ্ছা, সেদিন ফোন কিনে দিয়ে সাত দিন পরে আমাকে ফোন দিছিলেন, এখন কয়দিন হইল? ও আজ সহ এক মাস, তাহলে এক মাস আর ওটা সাত দিন, সাঁইত্রিশ দিন হইল, তাই না? হ্যাঁ, তাতে কীরকম বোঝা যাচ্ছে? ও, থাকবে না তোমার বাড়িতে? আচ্ছা আচ্ছা, তারপর বাবা মা নিয়ে যায় না কেন? ও, ওর বাবা আসছিল একবার নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, তোমার এখানে আর থাকবেই না? ও, এক মুহূর্ত আর থাকবে না। আচ্ছা আচ্ছা, এই এমনিতেই সে চলে যাবে, আর চিন্তা করার দরকার নেই, এমনিতেই চলে যাবে সে। আচ্ছা আচ্ছা, দেন বিদায় দেন তাকে, তার বাবার হাতে তুলে দেন। আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকেন। ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। যেমন বদমাশ মেয়ে তেমন সাজা পাবে, তাকে অবশ্যই তাকে বাধ্য চলে যেতে হবে মোহরানা ছাড়া, যেরকম অবস্থা। এই জন্যে যে মেয়ে অত্যাচারী বেশি সে মেয়ে ওই রকমে একটা মোবাইল দিলে সে যথেষ্ট, যে বেয়াদব মেয়ে। আসসালামু আলাইকুম। হ্যাঁ বাবা, কি খবর? ও আজকে নিয়ে গেছে ওর বাবা? আচ্ছা আচ্ছা, তোমরা ওখানে রাখিয়ে এসছেন না ওর বাবা নিয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা, ওর বাবা এবং ওর ফুফে আসিয়ে নিয়ে গেছে, আর বলছে যে তোমরা পরে এখানে আসেন, আলোচনা সাপেক্ষে যেটা হয় হবে, তাই না? ও আচ্ছা আচ্ছা, তা যাক, বেশ ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। তা যাক, এটা আলোচনা সাপেক্ষে কী করা যায় করেন, এতে যদি কিছু টাকা দেওয়া লাগে তা দিয়ে দেন। আচ্ছা আচ্ছা, ওকে, ভালো থাকো, আসসালামু আলাইকুম। লাইনে উঠছে, তা যে কোনো একটা সমাধান হবে। যাক, ভালো হয়েছে, দেখা যাক পরবর্তীতে কী হয়। সেদিন যে ছেলেটার যে আলোচনাটা আমি করে দিলাম, মোবাইল কিনে দিলাম বা বিভিন্ন ধরনের পরামর্শগুলো দিলাম, এইরকম বদ মহিলা যেখানে থাকবে সে বাড়ির পরিবেশ নষ্ট করে দিবে। তা কী যে হলো, ছেলেটা তো আর প্রায় বেশ কিছুদিন হয়ে গেল কথাবার্তা বলতেছে না, না হলেও নিশ্চয় কোনো একটা সমাধা হতে পারে মনে হয়। আচ্ছা দেখা যাক তো দেখি, অবশ্যই ফোন দিবে আমাকে, যেহেতু অনেকগুলো কথা বলছি তাদের সাথে, অবশ্যই জানাবে কথাটি। এটা আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি বাবা, ভালো আছো? আচ্ছা আচ্ছা, কি সুখের খবর? ও, বৌমা অন্য ওর বাবার বাড়ি থেকে অন্য ছেলের সাথে চলে গেছে, পালিয়ে গেছে। হ্যাঁ, যাক যাক যাক, সুন্দর কাজ হয়েছে। আচ্ছা আচ্ছা, এখন যদি ওরা যদি বলে যে আমাদেরকে ইয়া মোহরানা দিয়ে তালাক দাও, এটা সেটা, এখন তো আর দিতে হবে না। এখন আর ওই মেয়েকেও তো আর তোমরা নিবেন না, সংসার করে খাবেন না। তা ও যে অন্য ছেলের সাথে চলে গেছে, ওর কপালও নিজে বেছে নিছে। হ্যাঁ, এখন দেখো কাজটা সুন্দর হয় নাই? ওকে মোবাইল কিনে দেওয়াটা লাভ হয় নাই? তোমার দশ হাজার বা পনেরো হাজার টাকা গেছে তাতে দুঃখ নাই, কিন্তু তোমার ঘর থেকে একটা জম চলে গেছে। এই জম একটা চলে গেছে, নইলে তোমার পরিবারটা ধ্বংস করে দিত। আচ্ছা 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 আচ্ছা, আমাকে ধন্যবাদ জানাইতে হবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেরকম বদ মেয়ে সেই রকম সাজাও পাইছি। এখন সে ওই মোবাইলটার ওসিলায় দেখো সে কিভাবে চলে গেল। আমি জানি যে বর্তমান যুগে যে মেয়েরা দেখবেন যে একটু বদমাইশ, বেয়াদব, বা স্বামীর বাড়িতে সংসার করবে না, বিভিন্ন ধরনের শ্বশুর শাশুড়ির সাথে অত্যাচার, খারাপ ব্যবহার, তখন দেখবেন যে একটা স্মার্টফোন নিয়ে দাও, ওই ফোনের মাধ্যমে সে চলে যাবে, ওর পদও বেছে নেবে। হ্যাঁ জি জি, ঠিক আছে বাবা, ভালো থাকো, আল্লাহ বাঁচালে দেখা হবে, দেখা হলে পরে কথা হবে। ওকে ওকে ওকে, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। যাক, আমার যে সিদ্ধান্তটা সাকসেস হয়েছে, এরকম বদ মেয়েকে এরকম সাজা দেওয়া লাগে। যাক, সবাই আমার ভিডিওটি দেখবেন, যাদের এই ধরনের সমস্যা আছে বাড়িতে তারা অবশ্যই একটা ফোন কিনে দিবেন কষ্ট করে। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।